দেখেন আজকে কি নিয়ে চলে আসছি মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনাদের সবার জন্য। খুবই সুন্দর গঙ্গা থ্রি পিস গুলো থাকবে আজকের ভিডিওতে আপনাদের সবার জন্য।
এই প্রিন্টটা
একদমই ফ্রি সাইজ, দেখছেন একদম ফ্রি সাইজ, বডিটাও কিন্তু ফ্রি সাইজ, লংটাও হচ্ছে ফিফটিন ইঞ্চি প্লাস হবে, স্লিভটাও ফ্রি সাইজ পাবেন।
হ্যাঁ, কালো সাদার মধ্যে।
দেখেন এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা। নেক্সট আমি দেখাবো ড্রেসটার ব্যাক পার্টটা। দেখছেন ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার প্রিন্টে থাকবে প্রতিটা থ্রি পিসের।
আচ্ছা,
এই ড্রেসটার সাথে এবার হচ্ছে চলুন দেখা যাক কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন আপনারা। একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে। কত সুন্দর দোপাট্টাগুলো আপনারা পাচ্ছেন, একদম নামাজি দোপাট্টা, আড়াই হাত বহরের পাকা পাঁচ হাত থাকতেছে আমাদের দোপাট্টাগুলো। এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন পাকা আড়াই গজের প্যান্টের পিসটা। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ড্রেসগুলো। হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি হচ্ছে আমাদের ড্রেসগুলোতে রয়েছে।
আড়াই হাত বরের দেখবেন,
দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে চন্ডি প্রিন্টের মধ্যে একটা ড্রেস দেখাবো।
ফ্লেক্সিবল ফ্লেক্সিবল
দেখেন এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টে আসছে, খুব সুন্দর তিনটা চারটা কালার কন্ট্রাস্টে আসছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, চন্ডি প্রিন্ট একদম ফ্রি সাইজ থাকতেছে।
এক কালার তো এখন চাইছেন দেওয়া হয়েছে। এই কালারটা দিমু,
খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি, একদম রিজনেবল প্রাইসে দিব ড্রেসটা।
এটা দিমু, এটা এটা
প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন এক কালারের মধ্যে পাকা আড়াই গজ।
হ্যাঁ হ্যাঁ কি দিচ্ছে?
দুপাট্টাটা থাকতেছে নামাজি দুপাট্টা, পাকা পাঁচ হাতের হচ্ছে নামাজি দুপাট্টাটা, খুব সুন্দর প্রিন্টে থাকতেছে চমৎকার ড্রেসগুলো।
এটাতে আছে দশ বছর, দশ বছর
ড্রেসগুলো দিচ্ছি হোলসেলে মাত্র চারশো তিরিশ টাকায়, অনলি চারশো তিরিশ টাকায় আপনারা পাচ্ছেন ড্রেসগুলো।
বিশ টাকা গজে।
দেখেন এবার হচ্ছে এই ড্রেসটা দেখেন,
তা কাট পিস ছিল, ওটা আছে, এটা তো প্রিন্টের না, ওটা এক কালারের বাইশ টাকা গজ।
এটার কালার প্লাস ডিজাইনটা দেখেন কতটা সুন্দর থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রেসটা।
তা বিশ টাকা করে দেওয়া যাবে, এক গজ
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস চলে আসছে। ড্রেস যেই ড্রেসগুলা আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের পিসটা। দেখেন ড্রেসটার সাথে আপনারা কি চমৎকার দোপাট্টাটা পাচ্ছেন।
এখন এখন পাওয়া যাবে আবার এক
এক কালার না আছে
এটা
সপ্তাহ পরে মাল।
ভাই,
থাকতেছে দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা, মাত্র চারশো তিরিশ টাকা। সারা Bangladesh courier condition home delivery. যারা যেভাবে খুশি ওইভাবে হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলা নিতে পারবেন। দেখেন আপনারা কিন্তু একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, পরে ফোন দেওয়া যোগাযোগ করে।
দেখেন এবারের এই ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
তেরো গজ।
এগুলো হচ্ছে আমাদের চুন্ডি প্রিন্টের মধ্যে ড্রেসগুলো আসছে। হ্যাঁ, গঙ্গা থ্রি পিস, এটা হচ্ছে ভাইরাল গঙ্গা থ্রি পিস। দেখেন প্যান্টের পিসটা মাত্র চারশো তিরিশ টাকায় দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ, মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে যারা চাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে, যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু শপটা ভিজিট করতে আসতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
একশো চল্লিশ টাকা,
দেখেন এই ড্রেসটা, এটার কালার ডিজাইন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকতেছে। মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। দেখছেন এই ড্রেসটার সাথে দেখেন এই দুপাট্টাটা, হ্যাঁ কতটা সুন্দর দুপাট্টা থাকতেছে।
কম দামের মধ্যে এক কালার নাই ভাই।
মাত্র চারশো তিরিশ টাকায়, অনলি চারশো তিরিশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। মেসার্স পাবনা বস্ত্রালয়ে চলে আসছে ভাইরাল সেই গঙ্গার সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ দেখেন, এটা কিন্তু আমাদের গঙ্গার মধ্যে খুব সুন্দর ডিজাইনগুলো আসছে। দেখছেন এই ডিজাইনটা কতটা আপডেট একটা ডিজাইন। একটা ডিজাইন থেকে চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র কত করে দিচ্ছি? চারশো তিরিশ টাকায়। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। যারা হচ্ছে আপুর করা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দেবেন। যারা ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন মাত্র চারশো তিরিশ টাকা, চল্লিশ টাকা। হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকায়। দেখেন মাত্র চারশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন।
থ্রি পিস দেখায়নি, থ্রি পিস
দেখছেন এগুলোর ডিজাইন প্রিন্ট কতটা সুন্দর থাকতেছে।
বলা হয় নাই যে থ্রি পিস, বলা হয়েছে পাঁচশো দশ টাকায়
দেখেন এবার দেখাবো আমি আপনাদেরকে এই ড্রেসটার দোপাট্টাটা। হ্যাঁ, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে। দোপাট্টার প্রিন্ট প্লাস ড্রেসটার প্রিন্ট দেখেন কতটা চমৎকার।
পাঁচশো দশ টাকা
মাত্র চারশো তিরিশ টাকায়, অনলি চারশো তিরিশ টাকায় আপনারা পাচ্ছেন গঙ্গার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন এই ড্রেসটার দামান পাটটা কতটা সুন্দর থাকতেছে। হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার আসছে। দেখেন কত সুন্দর থাকবে আমাদের প্রিন্ট।
পাঠাইলে দাম ওইটাই, আমি পাঠাইলে কত টাকা
এবার দেখেন ড্রেসটার সাথে আপনারা কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে। হ্যাঁ, খুবই সুন্দর থাকবে আমাদের দোপাট্টা প্লাস ড্রেসগুলো।
কত
এই চমৎকার ড্রেসগুলো চারশো তিরিশ টাকায় আমরা দিচ্ছি।
দুই হাজার টাকার মাল নিলে কত দুই একশো এক দেড়শো টাকা ভাড়া দেবেন।
যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আমাদের শপটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে। এখানে কিন্তু আপনারা ইন্ডিয়ান থ্রি পিসগুলো পেয়ে যাবেন, সিকোয়েন্সের আরি কাজ প্লাস হচ্ছে বার্জি। দেখেন বার্জির সেই ভাইরাল ড্রেসগুলো কিন্তু আমাদের শপটাতে চলে আসছে। হ্যাঁ, খুবই সুন্দর। দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, কত চমৎকার ড্রেসগুলো আমাদের শপটাতে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে সিকোয়েন্সের ড্রেস। প্রতিটা ড্রেস আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। দুপাট্টাটা সিকোয়েন্স প্লাস হচ্ছে জামাটা সিকোয়েন্স, ড্রেসগুলো খুবই ভাইরাল। দেখেন এই ড্রেসটা, হ্যাঁ কত সুন্দর। এগুলো হচ্ছে lux three piece digital print. দেখেন এগুলো হচ্ছে গঙ্গা থ্রি পিস। আমাদের শপটাতে আপনারা প্রচুর পরিমাণে থ্রি পিস পেয়ে যাবেন।
হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
দেখেন এগুলো সবই হচ্ছে থ্রি পিস। এছাড়াও কিন্তু আপনারা রোল পাচ্ছেন, ইনটেক রোল। দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ইনটেক রোলগুলো। হ্যাঁ, কত সুন্দর সুন্দর আড়াই হাত বহরের ইনটেক রোলগুলো পাচ্ছেন। একটা রোল থেকে আপনারা কিন্তু দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন সারা Bangladesh courier condition home delivery. দেখেন এপাশটাও কিন্তু আমাদের সবই ছাপা প্রিন্ট। এছাড়া দেখেন এপাশ হচ্ছে আমাদের দুই হাত বহরের রোল রয়েছে। হ্যাঁ, দুই হাত বহরের রোল রয়েছে। এছাড়াও দেখেন আমাদের শপটাতে কিন্তু প্রচুর পরিমাণে বেডশিট রয়েছে। হ্যাঁ, দেখেন এগুলো সবই হচ্ছে বেডশিট, থ্রি ডি বেডশিট, এক ফুলের বেডশিট, প্যানেল বেডশিট, টুয়েল বেডশিট, সবগুলো বেডশিটই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জ্যাবির ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
হ্যাঁ, এটা বিক্রি।
এবারের মতো আপু বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।